Good morning friends, আমরা আজকে চলেছি আলিপুর জু।
ঘুরতে।
আর কি হবে ওখানে?
ওখানে ঘুরবো, তারপর ওখানে অনেক মজা করবো।
আচ্ছা, আর কি, আর ওখান থেকে কোথায় যাবো?
ওখান থেকে জু যাবো।
জু, তাই তো? চলো, শ্যাম যাবে নাকি?
হ্যাঁ, আমিও যাবো এর সাথে।
কোথায় যাবে? মিউজিয়াম বলছে। চলো চলো চলো, তুমি চলো দেখি। এখন আমরা চিড়িয়াখানার ভেতরে ঢুকে পড়েছি। বিশাল ভিড় ছিল আজকে, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এসেছে, যার জন্য বিশাল ভিড়। অনেক কষ্ট আমরা ঢুকলাম, অনেকক্ষণ টাইম লাগলো। এখন আমরা চিড়িয়াখানার ভেতরে রয়েছি। হয় হ্যাঁ
আজকে আমরা চলে এসেছি জুতে। তো চলুন আগে বাঘটা দেখি।
আগে পরে জুতা
বাঘ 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 বাঘ।
হ্যাঁ, প্রচুর মানুষ এসছে এখানে আজকে, সেই জায়গায় আমরাও এসেছি। খুব সুন্দর একটা মিউজিয়ামের মধ্যে পাখি অনেক কিছু ছিল, দেখলাম। এখানে দেখলাম আনাকন্ডা। প্রচুর মানুষের ভিড়, যার জন্য আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না। তো চলুন এরপরে আমরা যাই, দেখি কোথায় কি আর রয়েছে, দেখে আসি। আর এখানে রয়েছে কুমির, এই যে লিখে
হাত ছেড়ে যাবি না।
আর এখন আমরা এসে গেছি যেখানে প্রচুর কুমির রয়েছে, অনেক কটা কুমির এখানে রয়েছে। সেই কুমিরগুলো রোদের মধ্যে মানে জল থেকে উঠে রোদ পোয়াচ্ছে, সেটা আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। একটু নড়াচড়া করছে না। আর এখানে যেহেতু এর আগে আমি আপনাদেরকে দেখালাম যে যেখানে লেখা আছে যে কুমিরদের গায়ে যেন কেউ ইট ছুড়বেন না, আমি ভাবছিলাম এটা কি জন্য লিখে রেখেছে, এখন বোঝা যাচ্ছে যে এরা নড়াচড়া করছে না বলেই ওইখানে লিখে রেখেছে যে কুমিরের দিকে কেউ ইট ছুড়বেন না।
না হয়তো সুঁটটা ভেঙে দিয়েছে। আবার কামড়াবে, খেয়ে কাজ নেই। হ্যাঁ।
দেখছেন কত বড় একটা গন্ডার, বলে না গন্ডারের চামড়া, এর চামড়া আড়াই ইঞ্চি পুরু, মানে বুলেটও এতে ঢোকে না সেই গন্ডার। আর এখন আমরা রয়েছি যেখানে চিতাবাঘ রয়েছে, চিতা ভি পিতা হ্যাঁ, সেই চিতা এখানে ঘুরে বেড়াচ্ছে, দারুণ লাগছে।
चीता के बाद है
এটা আলাদা। আর এখন আমরা এসে গেছি আলিপুর জুয়ে যে সাদা বাঘ আছে, সেই সাদা বাঘ রোদের মধ্যে খুব সুন্দর একটা টানা ঘুম দিচ্ছে। আমার মনে হয় যে কাঁচটা রয়েছে, এই কাঁচটা মনে হচ্ছে সাউন্ড প্রুফ, যার জন্য ওর কানে আওয়াজ যাচ্ছে না।
ओ भाई ये सिंगा ये आय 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 এদিকে আয় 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 এদিকে আয়।
প্রচুর মানুষের ভিড় হয়েছে এখানে জায়গাটাতে, একদম প্রচুর মানুষ এসেছেন আমাদের আজকে এই দেখতে। আর আমরা এখন এসে পৌঁছে গেছি যেখানে জলহস্তি রয়েছে, সেই জলহস্তি দেখুন আস্তে আস্তে কিরকম জলহস্তিটা জলের মধ্যে নামছে। চলুন।
पानी पी रहे थे, देख देख कितना कितना है। देख के डर लग रहा है। अरे डूब गया, देखो एकदम से डूब गया, जा रहा है, देख डूब गया एकदम से। अभी स्विमिंग करेगा तब उठेगा। चल आजा आजा।
মাম্মা হিপো। ওই তো যাচ্ছে দেখ জলের মধ্যে দিয়ে।
আর আমরা এখন এসে গেছি, এখানে ইমো পাখি রয়েছে। চলুন ব্যাক ক্যামেরায় দেখা ইমো পাখিকে। এখন আমরা দেখে নিলাম এটা একটা সিংহী। চলুন এই ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাই যে সিংহিটা কিরকম দেখতে লাগছে। চলুন।
इधर आओ, इधर आओ, लेके इधर आओ ना।
আর এখানে একটা খুব সুন্দর স্ট্যাচু করে রয়েছে বিয়ের। এই জুটা আমাদের ঘোরা হয়ে গেল গোটাটা। এবার আমরা বাড়ি চলে যাবো, খাওয়া দাওয়া করে নিয়ে। তো চলুন। তো আমাদের আলিপুর জু ঘোরা হয়ে গেল, খুব ভালো লাগলো, সমস্ত কিছু ঘুরে দেখলাম। এবার আমরা বাইরে বেরিয়ে যাবো। এই হচ্ছে আলিপুর জুয়ের বাইরের গেট। এবার আমরা বেরিয়ে চলে যাব। আজকের মতো আমাদের আলিপুর জু ঘোরা হয়ে গেল, আমরা দারুণ এনজয় করেছি সবাই মিলে, সঙ্গে আমাদের অনেকজন রয়েছে। এই হচ্ছে আলিপুর জুয়ের গেট, কমপ্লিট আমাদের আলিপুর জু। তো এখানেই ভিডিওটা শেষ করবো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তাহলে আজকে এই অবধি, গুড বাই।